বাবা মাকে আপনারা খুশি করবেন, আল্লাহ পাক আপনাদের উপরে খুশি হয়ে আপনাদের চলার পথ অনেক সহজ করে দিবে, অনেক আপদ বিপদের হাত থেকে আপনাদেরকে রক্ষা করবে। আমাদের চলার পথে অনেক রকম সমস্যার সমাধান হয়, এগুলো অনেক সহজ করে দিবে। আমি প্রমাণ, কালকে আমার আম্মুর জন্য আমি ডলফিনের শোপিস পায়ে মানে দেখাইছি যে, "আম্মু, এ তোমার জন্য নিছি, দেখো কেমন হয়েছে।" আমার মা এত খুশি হয়েছে, আমার মা খুশি হয়েছে, আল্লাহ আমাকে খুশি করছে আজকে। এই জরিমানাটা, এই খামের মধ্যে হলো জরিমানা 2200 ইউরো, বাংলাদেশি প্রায় 3 লক্ষ টাকার উপরে এখনকার যে রেট। আমার কাছে আসছে 6 মাস আগে, আমি যেন এই টাকাটা দিই। এই টাকাটা হলো আমি 2017 সালে সেত্তে ত্রেন্তার আবেদন করছি, আমাকে তারা বেশি দিছে, এজন্য আমার এখন ফেরত দিতে হবে। মানে আমার আম্মুর জন্য আমরা একটা ট্যাক্স, বছরে একটা ট্যাক্স ফেরত পাই, যাদের মা বাবা আছে, যদি এখানে কোর্সেসকালে কার্ড তৈরি করে তাহলে টাকাটা পায়। তা আমি আগে আমার আম্মুর 3-4 বছর পাইছি, যখন আমি 12 মাসের কাজ করতাম। এখন আজকে 2-3 বছর থেকে ওটা মারি না, কারণ আমি এখন স্তাজোনালে কাজ করি, সারা বছরে কাজ করি না, এই জন্য আমি মারি না। তখন আমি তাদের কাছে একটা ইমেল পাঠাই যে, দেখ, আমার মা বাংলাদেশে চাকরি করে না এবং আমার মা জীবিত আছে, মানে এগুলা লিখি যে আমার এখন চাকরি নেই, আমি কোথা থেকে দিব, এগুলা বলি। আর আমি যে রিসিট আমার আম্মুর কাছে পাঠাইছি, দুই তিনটা পাঠাইছি, বুঝছেন, এরা আমার এটা মাফ করে দিচ্ছে, মাফ করে দিই, বুঝছেন। এই যে চিঠি পাঠাইছে যে আমার দেওয়া লাগবে না, শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আমি তো দেখেন, অথচ এই টাকা আমি একসাথে তো দিতে পারবো না, বুঝছেন। আমি চিন্তা করতেছি যদি মানে দেখি চিঠি টিঠি আসে না, তো আমি কোথাও 50 ইউরো করে করে মাসে মাসে দিয়ে দিব, মানে ধরেন 2200 ইউরো ধরেন 46 মাসে শোধ করব। এটার নিয়ম আছে যে আপনি একসাথে না দিতে পারলে ভাঙি ভাঙি দেন। তো 50 ইউরো করে দিয়ে দিব চিন্তা করছি। এখন আমাকে এটা পুরোপুরি সরকারে মাফ করে দিছে। আরেকটা বিষয় কি জানেন, আমার হিমোগ্লোবিন অনেক কমে গেছে, হঠাৎ করে আমার মানে মাথা ঘুরায়। তা আমি ডাক্তার কাছ থেকে লিখিত আনি একটা ভিজিটের জন্য ডেট নিছি। বিশ্বাস করেন, এদেশে এসব ভিজিট বুঝছেন 3-4 মাসে পায়। আমি ফোন করার সাথে সাথে আজকে সকালে পাইছি, ফোন করছি অবশ্য আরো 2 সপ্তাহ আগে, আজকে সকালে পাইছি। এবং কি আজকে সকালে এরা আমার রিপোর্ট দেখে দেখে যে এত পরিমাণে কম, আমার মানে ওষুধে নিয়ে যেতে হবে। ভাগ্যভালো আমি আমার ডাক্তারের কাছে লিখছি, আমার ডাক্তারও আবার আমাকে ওষুধ লিখে দিছে। এখন আমি ফার্মাসি থেকে বাংলাদেশে আমার 2 মাসের জন্য নিয়ে যাচ্ছি হিমোগ্লোবিনের ওষুধ। দেখেন, এই কাজগুলো না, মানে যে কাজটা আমি অন্য সময় 3 দিনে করতে হইতো, এটা একদম এক বিকেলে করে ফেলছি, মানে এত সহজ হয়ে গেছে। তাই আপনারা এটা যখনই দেখবেন আপনার বাবা মাকে আপনারা খুশি রাখবেন, আপনাদের চলার পথে যে কোনো কাজ সহজ হয়ে যাবে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি পরীক্ষিত। কারণ আমি আমার মাকে মানে আজকে প্রায় 3-4 বছর থেকে আমি ছুটি পাইলে যাই, যাওয়ার পরে আম্মুরে ঢাকা নিয়ে আসি, ঢাকা আনি আম্মুর বিভিন্ন চেক আপ টেক আপ করাই বা যেটা যখন দরকার হয় আমি নিজে রিস্ক নিয়ে করাই। কিন্তু আমি অনেক ভয় পাই বাংলাদেশে চলাফেরা করতে, এমন কিছু চিনিও না, তখন আমি দায়িত্ব নিয়ে আম্মুর এগুলা করাই। এবং কি আমার বোন মারা গেছে, আমি সাথে সাথে টিকিট কাটি যাই, সেটাও আল্লাহ পাকে আমাকে অনেক বড় একটা পুরস্কার দান করছে। এবং কি এখন ওই যে আমার বোনের ছেলেদের জন্য আমি সব সময়, তাদের মা নাই, যেন তাদেরকে আমি মায়ের জায়গা তো জীবনও পূরণ করতে পারবো না, কিন্তু আমি যেন একটু মানে অন্তত তাদের খালা হিসাবে, যে না মা নেই, খালা হিসাবে তাদের এই যে দেখেন দরকারে বিনা দরকারি জিনিসপত্র আমি তাদেরকে খুশি করার জন্য গিফট দিই, খাবারে যাই, আজকেও এক গাদা কিনছি এখানে, বুঝছেন? আল্লাহ পাকে আমার চলার পথ অনেক সহজ করে দেয়, অনেক সহজ করে দেয়। আমি এটা মানে এই জন্য খুশিতে আপনাদের সাথে শেয়ার করছি যে কালকে আমি আমার মাকে ডলফিনের শোপিস দিয়ে খুশি করছি, আজকে আল্লাহ পাকে আমারে 3 লক্ষ টাকা ইতালির সরকারের থেকে মাফ করে দিচ্ছে। তাই যতই কষ্ট হয় আপনাদের, বাবা মার সামনে মুখ কালো করে প্রকাশ করবেন না। হ্যাঁ, আমরা রাগারাগি করি, আমিও আমার আম্মুর সাথে রাগারাগি করি, কিন্তু তারপরেও মাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেলে এরা মানে ছোট বাচ্চার মতন দেখবেন এত সব আবদার করবে, মানে আপনার বিরক্ত আসবে, কিন্তু সেটা বিরক্ত আসলেও করে দিবেন, করে দিবেন। আর বৃদ্ধ বয়সে বেশি বেশি মনে কষ্ট পায় তারা যখন আপনার টাকার হিসাব চাইবেন। কখনো টাকার হিসাব চাইবেন না বাবা মার কাছে, কারণ এই বাবা মা আমাদেরকে দুই হাতে টাকা খরচ করে আমাদেরকে বড় করছে। যখন আমাদের শখ পূরণ করতে পারে নাই, বাবা মা অনেক কষ্ট পাইছে। তো এখন যদি বাবা মার কাছে আপনি হয়তো ইতালি থেকে 10,000 টাকা পাঠাইছেন, তো অথবা এক সপ্তাহ পর আপনার মা বাবা বলছে যে টাকা শেষ হয়ে গেছে বাবা, আর একটু টাকা তো হাতে নাই, বলবেন না যে কোথায় খরচ করছেন, কি খরচ করছেন, বলিয়েন না। পারলে পাঠাইয়েন, না পারলে কোন যে আমি একটু সমস্যায় আছি, ঠিক আছে আমি 2 দিন পরে দিব। যখনই হিসাব চান তখন ওদের কাছে অনেক ছোট মনে হয়। এমনি তো আপনাদের থেকে, সন্তানদের থেকে যখন চেয়ে খায় সে মা বাবা, তখন অনেক ছোট লাগে। এর থেকে যদি আপনি হিসাব চান তখন কিন্তু অনেক খারাপ লাগে। তাই মনে কষ্ট দিয়েন না, দেখবেন আপনাদের চলার পথ অনেক সুন্দর হয়ে যাবে। আমার দেখছেন 3 লক্ষ টাকা আল্লাহ পাকে মাফ করে দিচ্ছে, দেখছেন? নালে এসব টাকা ইতালির সরকারে মাফ করে না। যারা ইতালি আছেন তারা জানবেন কেমনি কি আমি জানি না, মানে মনে হয় যে কিছু আছে না, মানে অলৌকিক শক্তি আমার এটা এরকম, নাহলে এরকম সেতে তার এগুলা মাফ করে না, বুঝছেন? ও মাই গড, মাফ করে না এই দেশে। যাক, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে যেন আমার মা যতদিন জীবিত থাকে, আমি যেন আমার মা সবসময় হাসি মুখে, হাসি মুখে না হই, যেন মাকে যেন আমি না বুঝাই যে আমার কষ্ট হচ্ছে, এটা যেন না বুঝাই। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকে অনেক খুশি লাগতেছে, 3 লক্ষ টাকা আমাকে ইতালির সরকারে মাফ করে দিছে আল্লাহ পাকের হুকুমে। কি বলেন আপনারা? ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সময় নাই, ব্যাগ গোছাতে হবে।